চলো আজকে আমরা দেখব দুই হাজার চব্বিশ সালে যারা এবার এইচএসসি বা আলিম পরীক্ষা দিবে তাদের পরীক্ষা পিছানো সংক্রান্ত নোটিশ। আমরা জানি ইতিমধ্যে সিলেট বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড কিন্তু অলরেডি পিছিয়ে গেছে। আট তারিখ পর্যন্ত তাদেরকে পিছানোর আপাতত ডেট দেওয়া হয়েছে। নয় তারিখ রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এক্ষেত্রে মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে আলাদা একটু ভিন্ন, যেহেতু মাদ্রাসা বোর্ড পিছালে সারা বাংলাদেশ পিছিয়ে যায়, অনেকে এটা ভাবতেছে, কিন্তু আসলে তা না যে সারা বাংলাদেশ কিন্তু পিছায়নি। মাদ্রাসা বোর্ড শুধুমাত্র সিলেট এলাকার জন্য পিছিয়েছে, ওই বোর্ডের জন্য, অর্থাৎ সিলেট বিভাগদের জন্য তারা আলাদা প্রশ্ন করবে। তো এ বিষয়ে আমরা পরে কথা বলবো। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সে বিষয়টা একটু দেখি। আমরা ইতিমধ্যে জানি যে আমরা যদি একটু ম্যাপে যাই, এখানে সিলেটের যেহেতু বন্যা হয়েছে সেক্ষেত্রে আমরা জানি যে গত দুই দিন ধরে নেত্রকোনাও কিন্তু পানি, কিন্তু নেত্রকোনা কিন্তু সিলেটের ভিতর না, নেত্রকোনা কিশোরগঞ্জ এই দুইটা জেলাতে কিন্তু অটোমেটিকলি পানি ঢুকে গেছে। তো নেত্রকোনা কিশোরগঞ্জ যেহেতু পানি ঢুকে গেছে, এই দুইটা কিন্তু আবার ময়মনসিংহ বোর্ডের ভিতর, এবং ময়মনসিংহ বোর্ডের ভিতর যেহেতু দুইটা জেলা অলরেডি পানির তলে আছে, যেহেতু ময়মনসিংহ বোর্ডও পিছাতে পারে ছাত্রছাত্রীদের এই চিন্তাভাবনা। কিন্তু যতদিন না বোর্ডের কাছ থেকে কোনো নির্দেশনা না আসে ততদিন তোমরা পড়ালেখা চালিয়ে যেতে হবে, যেহেতু খুব বেশি একটা পিছানোর সম্ভাবনা নেই এই ময়মনসিংহ বোর্ডে। শুধুমাত্র সিলেট বোর্ডটা পিছানো থাকতে পারে। ময়মনসিংহ বোর্ডের তো যদিও পিছিয়ে দেয় তাহলে নোটিশ পাওয়ার সাথে সাথে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। আর তোমরা পিছানোর চিন্তা না করে পড়ালেখা চালিয়ে যাও। সিলেট বোর্ড যদি পিছায়, দেখো ওদের ক্ষতি কী কী, ওদের পরীক্ষা যদি পিছায় ওরা কিন্তু অ্যাডমিশনের জন্য সময় অনেক কম পাবে। এবং গত বছরও আমরা দেখছিলাম এসএসসির সময় একইভাবে সিলেট বোর্ডে বন্যা হয়েছিল এবং তাদের রেজাল্ট কিন্তু অনেক খারাপ হয়েছিল। এজন্য ময়মনসিংহ বোর্ডে ফাও পিছানোর দ না করে তোমরা পড়তে থাকো, যেহেতু পরীক্ষা খুব আর মাত্র সাত দিন বাকি। এ বিষয়টা এই, যেহেতু অনেক গুজব ছড়াচ্ছে যে পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, আসলে শিক্ষা বোর্ড থেকে এখনও কিন্তু কোনো নোটিশ দেওয়া হয়নি। এখানে আমরা দেখেছিলাম যে যেদিন সিলেট বিভাগের পরীক্ষা পিছানো হয়, সিলেট বিভাগের কারিগরি এইচএসসি ও আলিম পরীক্ষা আটই জুলাই পর্যন্ত স্থগিত। এখানে বিষয়টা হলো যে আট তারিখ পর্যন্ত তোমাকে স্থগিত, তোমাদের নয় তারিখে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা কিন্তু নয় তারিখেই হবে। প্রথম থেকে পরীক্ষা না, তোমাদের রুটিন নয় তারিখে যে পরীক্ষা সেই পরীক্ষাই কিন্তু হবে। আর এই যে প্রথম পরীক্ষাগুলো তোমাদের লাস্টে আলাদাভাবে প্রশ্ন করে তারা নেবে, সিলেট বোর্ড কর্তৃপক্ষ এটাই জানিয়েছে। তো এ বিষয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই, তোমরা পড়ালেখা চালিয়ে যাও। নতুন নতুন নোটিশ আসলে আমরা চ্যানেলে ইনশাল্লাহ আপলোড করবো। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।